হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই বলি শুভ বিজয়া। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটদের জন্য আমার অনেক ভালোবাসা। পুজো সবার কেমন কাটলো? আশা করি ভালো কাটলো, কমেন্টে জানিও। আজ হলো শুভ বিজয়া। সেই গিয়েছিলাম আমাদের ক্লাবের যে মা পুজো হয় বরণ করতে। সেই দুপুরবেলা ওখানে ঠাকুর নামিয়ে দেয়, দেড়টা দুটো থেকে ঠাকুর নামিয়ে দেয়। তারপর এইখানে এই হলটার মধ্যেই ঠাকুর ওই যে পিছনে বেদি করা আছে, ওখান থেকে নামিয়ে এখানে রাখে আর বরণ। তা আমি যাওয়ার আগে দেখলাম অনেক বরণ হয়ে গেছে, এই কয়েকজন লাইনে আছে। গাড়ি এসে গেছে, মা যাবে, সেই তাড়া দিচ্ছিল। আর এই দেখো, তারপর লাইন গিয়ে আমি বরণ করতে উঠলাম। একটু ওই পানের খিলি, মিষ্টি, জল যা যা দিয়ে সিঁদুর মাকে। কিন্তু এত খারাপ লাগছিল, পিছন দিকটা তাকালে না ওখানে সেই খাঁ খাঁ করছে, মনে হচ্ছে যেন এই যে কটা দিন এখানে এত জাঁকজমক, এত লোক। আমাদের এইখানে মোটামুটি বাইরের তো কেউ থাকে না, শুধু আমরা অফিস স্টাফেরাই থাকি। কিন্তু তাও এত লোক, এত হই হুল্লোড়, খাওয়া দাওয়া, পুজো পাঠ, মানে বেশ সুন্দর কাটছিল। আর এই যে মা বেরিয়ে যাচ্ছে, পুরো হলটা ফাঁকা খাঁ করে একদম। তো যাই হোক, বরণটা সেরে ওরা আবার তাড়া দিচ্ছে যেহেতু গাড়ি এসে গেছে। আর এইদিকে এই যে লক্ষ্মী, গণেশ, ওই পাশে সরস্বতী, কার্তিক, এগুলোকে পাশে রাখে, এই যেরকম পরপর করে সবাই বরণ করে। তো ফোনটি ছিল আর একটি আর একজনের হাতে, তাকে বলেছিলাম একটু দেখাতে, সে এইরকম মানে অ্যাঙ্গেলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে আর কি। সে যাই হোক, বোঝা তো যাচ্ছে। আর সেদিনকে ছিল বিজয়া দশমীতে বৃষ্টি, আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হয়েছে। সেই কোনো রকমে বাবা এনে দিতে একটু টিপ টিপ করে পড়ছিল, ভিজে ভিজেই ছুটেছিলাম যে মা চলে যাবে আর দেখতে পাবো না, যাই একটু বরণ করে আসি, সবার সঙ্গে একটু দেখাও হয়। এই যে কোনো একটা অকেশন এলে এলে তবেই তো সবার সঙ্গে, তার মধ্যে দুর্গাপুজো হলো শ্রেষ্ঠ। দুর্গাপুজোর সময় সকলের সঙ্গে সবার দেখা হয়। যে সবাই একটু আশীর্বাদ নিচ্ছে, প্রণাম টনাম করে এক্ষুনি বেরিয়ে যাবে। বাইরে ওই ভ্যানগুলো আছে, ওই গাড়িগুলো এসে লাইন দিয়েছে। আর এই যে বরণের পরে যেন সবাই একটু সিঁদুর খেলা, সিঁদুর সবাই সবাইকে একটু সিঁদুর লাগানো, বিজয়ার শুভেচ্ছা জানানো, সবাইকে লাগিয়ে টাগিয়ে। এই যে এটা হলো মানে ওখানকার বড়বাবুর স্ত্রী, উনিও থাকেন, শুরু থেকে থাকেন উনি। এই দেখো সিঁদুর টিঁদুর খেলা হয়ে যাওয়ার পর যখন মা বেরিয়ে যাচ্ছে এত খারাপ লাগছিল, মানে মনটার ভেতরে না সে কীরকম একটা কষ্ট। সেই একটু দাঁড়িয়ে গেলাম, ভেবেছিলাম চলে আসবো, আর মা যাচ্ছে তাই একটু দাঁড়িয়ে যাই, যাক দেরি হয় হবে বলে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। এই যে প্রথমে মাকে বের করছে, এবার মুকুটটা যেহেতু অনেক বড়, দরজাটা বেশ বড়, ওগুলো তো আগেকার মুকুট তো, তাও মায়ের মুকুটটা একটু নড়ে গেল।
এই যে সব এরা সব এই হলের স্টাফ, সবাই মিলে সবার সবার পরিবার নিয়ে এখানে আমাদের এই অনুষ্ঠানটি হয়, খুবই আনন্দের সঙ্গে কাটে। এবার একে একে সব ঠাকুরগুলোকে বের করবে। মাকে বের করে নিয়ে যাওয়ার পর আমরাও বেরিয়ে যাচ্ছি। তো সবাই ঘাটে গিয়েছিল বলেও ছিল, কিন্তু আমার বললাম না এদিকে তখন হয়নি, রান্নাটা করেই ছুটেছিলাম, এসে আবার ওদের খাওয়া দাওয়া করে ওই জন্য আর যাওয়া হয়নি ঘাটে। এই যে বাইরেটা মাকে গাড়িতে তোলা হয়ে গেছে। মা সন্তানদের নিয়ে চললেন নিজ গৃহে। আবার অপেক্ষায় থাকবো, আসছে বছর মা আবার আসবেন। মায়ের কাছে প্রার্থনা করলাম যে মা তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তোমরাও সবাই সবার খেয়াল রেখো, নিজেদের আপনজন, আত্মীয় স্বজন, পরজন, পাশে সবার সবাই খেয়াল রেখো। এই যে আমরা বারান্দাটায় সবাই মিলে দাঁড়িয়ে আছি, ওইখানে সব ছেলেরা তুলছে ঠাকুরগুলোকে, মানে হলটা থেকে বেরিয়ে এই বারান্দাটা, তারপরে আবার বাইরেটা। এই যে আমরা এত মহিলা সবাই সবাই সিঁদুর খেলা হয়েছে, এ হয়েছে, বললাম না এখানটা কদিন এই প্রোগ্রাম হয়, খাওন দাওন সবই আমাদের ওইখানে। এই যে গণেশকে তুলছে। প্রত্যেক বছরের মতনই এরকমভাবে আসে মা, আবার চলে যায়। এবার এই বিসর্জন দিয়ে আসার পর এই জায়গাটা দেখতে এত খারাপ লাগে। আর এই দেখো নিজেকেও একটু দেখিয়ে দিলাম, সিঁদুর মেখে ভূত, পুরো গা ময় সিঁদুর, শাড়িটা পুরো সিঁদুরে সিঁদুর হয়ে গেছে। সে যাকগে, তবু একটা আনন্দ। আর এই দেখো মাকে তোলা হয়ে গেছে। এই যে এইখানের হাওয়া বাতাসে যেন একটা অন্যরকম সুর ছিল কদিন, আবার যেন সব গাছপালাগুলোও যেন সেই দুঃখের সঙ্গে হয়ে যাচ্ছে। মানে পরিবেশটাই একটা অন্যরকম হয়ে যায় যখন মা আসে, তখনকার একটা অন্যরকম পরিবেশ, একটা আনন্দ। আবার যখন মা চলে যায় যেন কি কষ্ট লাগে। আর ওই যে বেল গাছটার ওখানে যে পুজো হয়েছিল সেই বেল ডালটাও ওখানে তুলে দিল। এই সব ঠাকুরই মোটামুটি তোলা হয়ে গেছে। চলো সামনেটা একটু এগিয়ে যাই, কারণ এখান থেকে গাড়ি ফাড়িগুলো বেরোবে, ওই জন্য সামনের দিকটা একটু ওই সাইড দিয়ে গিয়ে আমি দেখি একটু ওই সামনে চলে যাই। আর এইখানটা ফাঁকাই থাকে এই পুজোর জন্য, এখানটা একটু প্যান্ডেল করা হয়েছে। সরস্বতী, তার পিছনে কার্তিক, আর এই যে এইখানে হলো গণেশ আর লক্ষ্মী। তখনও টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, তাও বড়বাবু বললো যে তাড়াতাড়ি বের কর, কেননা জোরে বৃষ্টি এসে গেলে তখন ঠাকুর নিয়ে যেতে সমস্যা হবে। এই দেখো একে একে এগিয়ে যাচ্ছে। প্রথমে গণেশ লক্ষ্মীর গাড়িটা ছিল, ওইটা এগিয়ে যাচ্ছে। এই যে সেই মা এরা মা চলে গেল। তারপরে এই যে কার্তিক আর সরস্বতী, এরপরে যাবে মা, মানে সন্তানরা আগে তারপরে মা। এই দেখো না আকাশ পুরো মেঘ, বৃষ্টি তখনও টিপটিপ করে পড়ছে, ওরই মধ্যে মা চলেছে। এই যে মাও চলে গেল। আবার মা তোমার অপেক্ষায় রইলাম, আবার এসো। তোমরাও সবাই ভালো থেকো। আবার জানাই শুভ বিজয়া। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে পৌঁছায়। আজকের মতো আসলাম, টাটা।